আজকে আমি দেখাবো আপনার আমরা যখন ছাদে পাইপ ওয়ারিং করি সেক্ষেত্রে আমরা বিভিন্ন সাইজের পাইপ ব্যবহার করি। এরপরে দেয়ালে আমরা বিভিন্ন সাইজের পাইপ ব্যবহার করি তার টানার জন্য। এই বিষয়টি যদি আপনার জানা থাকে তাহলে সহজেই আপনারা যে কোনো ওয়ারিং করতে পারেন ছাদে অথবা দেয়ালে। তো আজকে আমি পিভিসি পাইপ এবং মেটাল পাইপের জন্য কোন সাইজের পাইপে কতটি কত আর এম ক্যাবল ঢোকাতে হয় বা ঢোকানো যাবে বা ঢোকানোর নিয়ম রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি পাঁচটি পাইপের সাইজ লিখে রেখেছি। একটি হলো থ্রি ফোর সাইজের পাইপ, একটি এক ইঞ্চি, একটি হলো সোয়া এক ইঞ্চি, একটি দেড় ইঞ্চি, একটি হলো দুই ইঞ্চি এবং এটি হলো উনিশ এমএম, এটি হলো পঁচিশ এমএম পাইপের সাইজ, এটি হলো বত্রিশ এমএম, এটি হলো আটত্রিশ এবং এটি হলো একান্ন। তো প্রথমে আমি যদি one point five R M তারটি যদি ধরি তাহলে আপনার থ্রি ফোর পাইপের মধ্যে দিয়ে সর্বোচ্চ ছটি তার প্রবেশ করানো যাবে। এরপরে এক ইঞ্চি পাইপের ভিতর দিয়ে দশটি তার প্রবেশ করানো যাবে। এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভিতর দিয়ে আপনার চোদ্দোটি তার প্রবেশ করানো যাবে। তো এরপর টু পয়েন্ট ফাইভ আর এম এর ক্ষেত্রে আপনার থ্রি ফোর সাইজের পাইপে সর্বোচ্চ পাঁচটি তার ঢোকানো যাবে। এরপরে এক ইঞ্চি পাইপের ভিতর আপনার দশটি তার ঢোকানো যাবে এবং সোয়া এক ইঞ্চি পাইপের ভিতর আপনার চোদ্দোটি তার ঢোকানো যাবে। তো এরপরে ফোর আর এম কেবলের ক্ষেত্রে আপনার থ্রি ফোর সাইজের পাইপের ক্ষেত্রে তিনটি তার ঢোকানো যাবে। এরপরে এক ইঞ্চি পাইপের ক্ষেত্রে ছয়টি তার ঢোকানো যাবে এবং সোয়া এক ইঞ্চি পাইপের ক্ষেত্রে আপনার দশটি তার ঢোকানো যাবে। এরপরে দেড় ইঞ্চি পাইপের ক্ষেত্রে মোট চোদ্দোটি তার ঢোকানো যাবে। তো এরপরে আপনার সিক্স আর এম কেবলের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো বা এম এম স্কোয়ার, তো এখানে six point zero M M square কেবলের ক্ষেত্রে থ্রি ফোর সাইজের পাইপের ভিতরে আপনার সর্বোচ্চ দুটি তার ঢোকানো যাবে। এরপরে এক ইঞ্চি পাইপের ভিতর সর্বোচ্চ পাঁচটি তার ঢোকানো যাবে। এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভিতর আপনার সর্বোচ্চ আটটি তার ঢোকানো যাবে। এরপর দেড় ইঞ্চি পাইপের ভিতর আপনার সর্বোচ্চ এগারোটি তার ঢোকানো যাবে। তো এরপরে টেন আর এম কেবলের ক্ষেত্রে টেন আর এম কেবলের ক্ষেত্রে আপনার থ্রি ফোর পাইপের ভেতর কোনো টেন RM Cable টানার নিয়ম নাই, তাই এটি জিরো। এরপরে এক ইঞ্চি পাইপের ভেতর আপনার সর্বোচ্চ চারটি তার ঢোকানো যাবে। সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর ষাটটি তার ঢোকানো যাবে। এরপরে দেড় ইঞ্চি পাইপের ভেতর আপনার নটি তার ঢোকানো যাবে সর্বোচ্চ। তো এরপর আপনার সিক্সটি আর এম বা ষোলো আর এম কেবলের ক্ষেত্রে, আর এম বা এম এম স্কোয়ার কেবলের ক্ষেত্রে থ্রি ফোর সাইজ পাইপের ভেতর আপনার এই ষোলো আর এম ক্যাবল ঢোকানো যাবে না, এটি এটি জিরো। এক ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ দুটি তার ঢোকানো যাবে। এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ চারটি তার ঢোকানো যাবে এবং দেড় ইঞ্চি পাইপের ভেতর আপনার পাঁচটি তার ঢোকানো যাবে। এরপরে দুই ইঞ্চি পাইপের ভেতর আপনার সর্বোচ্চ বারোটি তার ঢোকানো যাবে। তো এরপরে টোয়েন্টি ফাইভ আর এম বা পঁচিশ আর এম কেবলের ক্ষেত্রে আপনার থ্রি ফোর সাইজের পাইপের ভেতর এই তারটি ঢোকানো যাবে না, তাই এটি জিরো। এবং এক ইঞ্চি পাইপের ভেতর ঢোকানো যাবে না, এটি জিরো। এরপরে আপনার সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর আপনার সর্বোচ্চ দুটি তার ঢোকানো যাবে। এরপরে দেড় ইঞ্চি পাইপের ভেতর আপনার দুটি তার ঢোকানো যাবে এই পঁচিশ আর এম কেবলটি। এরপরে দুই ইঞ্চি পাইপের ভেতর আপনার সর্বোচ্চ ছয়টি তার ঢোকানো যাবে। তো এরপর আপনার থার্টি ফাইভ অথবা পঁয়ত্রিশ আর এম কেবলের ক্ষেত্রে এখানে আপনার থ্রি ফোর সাইজের পাইপের ভেতর এই তারটি ঢোকানো যাবে না, এটি জিরো। এক ইঞ্চি পাইপের ভেতর ঢোকানো যাবে না, এটি জিরো। এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর আপনার সর্বোচ্চ দুটি তার ঢোকানো যাবে। এরপরে দেড় ইঞ্চি পাইপের ভেতর আপনার দুটি তার ঢোকানো যাবে। এরপরে দুই ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ পাঁচটি তার ঢোকানো যাবে। তো এরপরে আপনার পঞ্চাশ আর এম কেবলের ক্ষেত্রে বা ফিফটি আর এম কেবলের ক্ষেত্রে এই কেবলটি থ্রি ফোর সাইজের পাইপের ভিতর ঢোকানো যাবে না, এটি জিরো। আপনার এক ইঞ্চি পাইপের ভিতর ঢোকানো যাবে না, এটি জিরো। এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভিতর ঢোকানো যাবে না, এটি জিরো। এটি আপনার দেড় ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ দুটি তার ঢোকানো যাবে। এরপর দুই ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ তিনটি তার ঢোকানো যাবে। তো এই হচ্ছে আপনার সচরাচর ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফিফটি আর এম কেবলের ক্ষেত্রে আপনার বিভিন্ন সাইজের পাইপে কতটি তার ঢোকানো যাবে সেই হিসাব এটি আপনার বিএনবিসি রুলস অনুযায়ী দেওয়া রয়েছে। তো এখন দেখাবো মেটালের যে পাইপগুলো রয়েছে বিভিন্ন সাইজের, আপনার থ্রি ফোর এক ইঞ্চি, সোয়া এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি। তো এইসব পাইপের ভেতরে আপনার কত RM Cable বা কত এম এম স্কোয়ার ক্যাবল কতটি ঢুকানো যাবে সেই সম্পর্কে। তো এখানে যদি আমি প্রথমে one point five R M কেবলটি দেখাই, তো এই কেবলের ক্ষেত্রে থ্রি ফোর সাইজের পাইপের ভেতর আপনার পাঁচটি তার ঢুকানো যাবে। এরপরে এক ইঞ্চি পাইপের ভেতর দশটি তার ঢুকানো যাবে এবং সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ চোদ্দোটি তার ঢুকানো যাবে। তো এরপরে two point five R M কেবলের ক্ষেত্রে থ্রি ফোর সাইজের পাইপে আপনার পাঁচটি তার ঢুকানো যাবে, এক ইঞ্চি পাইপে আটটি তার ঢুকানো যাবে এবং সোয়া এক ইঞ্চি পাইপের ভিতর সর্বোচ্চ বারোটি তার ঢুকানো যাবে। তো এরপরে ফোর আর এম কেবলের ক্ষেত্রে আপনার থ্রি ফোর সাইজের পাইপের ভেতর তিনটি তার ঢুকানো যাবে, এক ইঞ্চি পাইপের ভেতর ছয়টি তার ঢুকানো যাবে এবং সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর দশটি তার ঢুকানো যাবে। এরপরে সিক্স আর এম কেবলের ক্ষেত্রে সিক্স অথবা সেভেন কেবলের ক্ষেত্রে এখানে থ্রি ফোর সাইজের পাইপের ভেতর দুটি তার ঢুকানো যাবে, এরপরে এক ইঞ্চি পাইপের ভেতর পাঁচটি তার ঢুকানো যাবে, এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর আপনার আটটি তার ঢুকানো যাবে। তো এরপরে টেন আর এম কেবলের ক্ষেত্রে থ্রি ফোর সাইজের পাইপের ভেতর এই তারটি ঢুকানো যাবে না, তাই জিরো। এক ইঞ্চি পাইপের ভেতর আপনার সর্বোচ্চ তিনটি তার ঢুকানো যাবে, এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর পাঁচটি তার ঢুকানো যাবে এবং দেড় ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ ছয়টি তার ঢুকানো যাবে। তো এরপরে আপনার সিক্সটি আর এম বা ষোলো আর এম কেবলের ক্ষেত্রে এটি আপনার থ্রি ফোর সাইজের পাইপের ভেতর ঢোকানো যাবে না, জিরো। এরপরে এক ইঞ্চি পাইপের ভেতর এটি ঢোকানো যাবে না, তাই জিরো। এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভেতরে আপনার সর্বোচ্চ তিনটি তার ঢোকানো যাবে। এরপরে দেড় ইঞ্চি পাইপের ভেতরে আপনার ছয়টি তার ঢোকানো যাবে। এরপরে দুই ইঞ্চি পাইপের ভিতরে আটটি তার ঢোকানো যাবে। তো এরপরে তার পঁচিশ আর এম কেবলের ক্ষেত্রে বা টোয়েন্টি ফাইভ আর এম কেবলের ক্ষেত্রে এটি আপনার থ্রি ফোর সাইজের পাইপের ভিতরে ঢোকানো যাবে না, এক ইঞ্চি পাইপের ভিতরে এটি ঢোকানো যাবে না। আপনার সোয়া এক ইঞ্চি পাইপের ভেতর দুটি তার ঢোকানো যাবে এবং দেড় ইঞ্চি পাইপের ভেতর চারটি তার ঢোকানো যাবে। তো এরপরে আপনার দুই ইঞ্চি পাইপের ভেতর ছয়টি তার ঢোকানো যাবে। তো এরপরে থার্টি ফাইভ আর এম অথবা পঁয়ত্রিশ আর এম কেবলের ক্ষেত্রে থ্রি ফোর সাইজের পাইপের ভেতর এই তারটি ঢোকানো যাবে না, এরপর এক ইঞ্চি পাইপের ভেতরে ঢোকানো যাবে না, আপনার সোয়া এক ইঞ্চি পাইপের ভেতরে ঢোকানো যাবে না, দেড় ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ তিনটি তার ঢোকানো যাবে এবং দুই ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ পাঁচটি তার ঢোকানো যাবে। তো এরপরে ফিফটি আর এম অথবা পঞ্চাশ আর এম কেবলের ক্ষেত্রে এটি থ্রি ফোর সাইজের পাইপের ভিতরে ঢোকানো যাবে না, এক ইঞ্চি পাইপের ভিতরে ঢোকানো যাবে না, এরপরে সোয়া এক ইঞ্চি পাইপের ভিতরে ঢোকানো যাবে না, এটি আপনার দেড় ইঞ্চি পাইপের ভিতরে ঢোকানো যাবে না। এই তারটি আপনার দুই ইঞ্চি পাইপের ভেতর চারটি ঢোকানো যাবে সর্বোচ্চ। আপনার আড়াই ইঞ্চি পাইপের ভেতর সর্বোচ্চ আপনার পাঁচটি তার ঢোকানো যাবে। তো এটি হচ্ছে আপনার মেটালের যে পাইপগুলো রয়েছে সেই পাইপের আপনার সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজের তারের সংখ্যা, যে কোন সাইজের পাইপে কত আরএমের কতটি তার ঢোকানো যাবে। তো এটি আপনার B N B C Bangladesh National Building Code এই গাইডলাইন অনুযায়ী দেওয়া হয়েছে। চাইলে আপনারা এই গাইডলাইনটি ফলো করতে পারেন, তাহলে আপনাদের ওয়ারিং অনেকটা নিরাপদ থাকবে। আর আমরা জানি সারফেস ওয়ারিংয়ের ক্ষেত্রে আপনার একটি তার বেশি লোড নিয়ে থাকে, কিন্তু কনসিল ওয়ারিংয়ে আপনার একটি তার কম অ্যাম্পিয়ারের লোড নিয়ে থাকে। তো প্রত্যেকটি পাইপে বা তার টানার ক্ষেত্রে আপনার ফর্টি পার্সেন্ট খালি রাখা লাগে। তো আমি দেখালাম বিভিন্ন সাইজের পাইপে আপনার কত আরএমের কতটি তার ঢোকানো যায় সেই সম্পর্কে। তো এই বিষয়টি জানা থাকলে আপনারা ছাদে সেই অনুযায়ী পাইপ ফেলাবেন, হিসাব করে যে কোন রুমে কতটি তার যেতে পারে, অথবা আপনারা যে বিল্ডিংয়ে কাজ করেন বা যে প্রজেক্টে কাজ করেন সেখানে আপনার অবশ্যই ড্রয়িং থাকবে। তো ড্রয়িং অনুযায়ী কাজ করলে পরবর্তীতে আপনার তার টানতে অসুবিধা হবে না। এছাড়া আপনার এই নিয়মটি ফলো করলে, বিএনবিসির এই নিয়মটি ফলো করলে আপনাদের পরবর্তীতে তার টানতে অসুবিধা হবে না বা আপনার ওয়ারিংটি নিরাপদ থাকবে। তো আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।